Welcome back to my channel. সবাই কেমন আছে? আশা করি খুব ভালো আছে, আমিও ভালো আছি। তো এখনের ব্লগটা আমি কি শুরু করব চলো তোমাদের বলি। অ্যাকচুয়ালি লাইভে তো বন্ধুরা বলছিলি সোমবার কি খাবো কি খাবো, তোদেরকে বলছিলাম কি রান্না করা যায় বল একটু। তো তোরা আমাকে অনেক অনেক সাজেশন দিয়েছিস, তো আমার মনে হলো চলো একটু তোদের সাজেশন অনুযায়ী আজকে সোমবারটা রাতে খাবারটা করা যাক। তো সেটা হচ্ছে চিড়ের পোলাও বানাবো, কিন্তু মুশকিলটা হচ্ছে চিড়ের পোলাও তো নর্মাল চিড়াতে ভালো হয় না, কাদা কাদা হয়ে যায়। ওর জন্য চাষির যে লাল চিড়া আছে সেই চিড়া দিয়ে চিড়ের পোলাওটা ভালো হয়। তো আমার কাছে তো ঘরে ছিল না, তো আমি কি করলাম ফটাফট ব্লিঙ্কিট অর্ডার করে দিলাম। আর কাঁচা সবজি বাজারও ছিল না ঘরে, সত্যি বলতে একদমই অল্প অল্প করেই করলাম। আলু, কাঁচা লঙ্কা, গাজর, বিনস আর চিড়া ব্লিঙ্কিট অর্ডার করে দিয়েছি, ছ মিনিটের মধ্যে চলে আসবে। এখন বাজে রাত্রি নটা। চলো ব্লিঙ্কিট থেকে আসুক, তারপরে আমি পুরো চিড়ের পোলাও রেসিপি থেকে শুরু করে খাওয়া অবধি সবটাই কিন্তু আমি ব্লগে আজকে নেবো। তো ওয়েট করা যাক। সত্যি ব্লিঙ্কিটটা কিন্তু খুব সুবিধা হয়েছে, যাই বলো না কেন। মানে এখন নাহলে কে বাজার যাবে বলো তো, দূর বাবা, তাহলে আর খাওয়াই হতো না। এমনি কাজু কিশমিশ ঘি এগুলো সব ঘরেই আছে, কিন্তু ওই সবজিগুলো ছিল না। তো যাই হোক, আসছে অর্ডারটা, চলো অর্ডারটা আসুক, তারপরে আবার তোমাদের সাথে শেয়ার করছি ঠিকঠাক এসে কি না এসে, ইভেন রান্নাটা কীভাবে করছি সবটাই খাওয়া অবধি। চলো চলো আমার ব্লিঙ্কিট থেকে কিন্তু অর্ডার চলে এসছে, তোমাদের শেয়ার করি, ব্যাগে করে দিয়ে যায়। চলো কী কী দিয়েছে, একদম পারফেক্ট। এই যে এই লাল চিড়াটা দরকার হয় জানো তো, দূর বাবা, এই লা এই চিড়াটা দিয়ে অ্যাকচুয়ালি তোমার সেটা হয়, চিড়ার পোলাওটা হয়। তো চলো কত আছে, পাঁচশো গ্রাম। ওকে, এখানে আরও অনেক কিছু আছে। এই যে বিনস, এই যে গাজর, বাহ ফ্রেশ গো, একদম ফ্রেশ জিনিসগুলো সত্যি খুব ভালো। বাহ, এই যে কাঁচা লঙ্কা, কিন্তু আলুগুলো একটু গন্ডগোল হয়ে গেছে, এত ছোট ছোট আলু আমি কি করে কাটি বলো তো। এ বাবা, এ তো মানে গলু, ও দেখো ও এখন খেলতে লেগে গেল। দেখো আনন্দ আনন্দ আনন্দ, এটা হচ্ছে গলুর আনন্দ। যাই হোক, আলুটা একটু গন্ডগোলের হয়ে গেল, এত ছোটো ছোটো আলু মানে কাটতে আমার অবস্থা ঢিলা। ঠিক আছে চলো এগুলো করে নিই। এই ছিল আমার চিড়ার পোলাওয়ের বাজার আপাতত, এগুলো আমার ঘরে ছিল না। তবে পাঁচশো আলু করেছিলাম, ভাগ্যিস পাঁচশো আলু করেছিলাম, বেশি করলে কি হতো, তো গুঁড়ি গুঁড়ি আলু ভগবান। ঠিক আছে চলো করে নিই ফটাফট। দেখতেই পাচ্ছ এখানে গাজর আর আলু ভেজে আলু কেটে নিয়েছি, এখানে কিশমিশ আছে, এখানে কাজু আছে, এখানে কারি পাতা আছে, এখানে বিনস আছে, এখানে কাঁচা লঙ্কা আছে। আর এই যে আমার লাল চিড়া, এই চিড়া ছাড়া কিন্তু ঠিকঠাক হয় না। তো এই দেখো ঝরঝরে ব্যাপারটা থাকে, ঠিক আছে, এমনি চিড়াতে কিন্তু এটা হবে না। তো আমি কিন্তু কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে এবার তেল দেবো। চলো তো আমি এখানে কিন্তু কিশমিশটা একটু ভেজে নিই।
চলো আগে ভেজে নিই, নাহলে পুড়ে যাবে। তো এখানে কিন্তু কাজু আর কিশমিশটা ভেজে নিচ্ছি। আর এখানে দেখো আমি গাজর আলুটা আগে দিয়ে দিলাম। এবার আমি বিনসটাও দেবো। বিনসটা একটু পরের দিকে দেবো, কারণ বিনসটা না তাড়াতাড়ি তো ভাজা হয়ে যায়, তো বিনসটা পরে দেবো। এবার এটা আমি একটু কাঁচা লঙ্কা দেবো। এই যে আমি কিন্তু এখানে কাঁচা লঙ্কাটাও দিয়ে দিচ্ছি। ফোড়ন এখনই কিছু দেবো না, এটাকে ভাজা হোক, তারপরে ফোড়নটা দিচ্ছি। তো এখানে কিন্তু আমি একটু হলুদ দিয়ে দিলাম আর একটু নুন দিয়েছিলাম, ঠিক আছে। এটাকে এবার একটু আমি ভেজে নিই। তো এখানে বিনসটাও কিন্তু দিয়ে দিচ্ছি। এখন আমি এখানে গাজর, আলু, বিনস, মটরশুঁটিটা অর্ডার করতে ভুলে গেছিলাম, একদম মাথায় ছিল না, নাহলে মটরশুঁটিটা আমি অর্ডার করে দিতাম। তো এবার এটাকে একটু ভাজতে দিয়ে নিই, একটু ভাজাটাও হয়ে যাক, মজে যাক পুরো, তারপরে আমি পরের স্টেপে আসছি। কি পাচ্ছ ভাজাটা কিন্তু অনেকটাই হয়ে এসছে, মজে গেছে প্রায়। এইটা একটুখানি আর একটু হবে। গাজর প্রায় প্রায় অলমোস্ট হয়ে গেছে, আলুও দেখো হয়ে গেছে। আমি এবার একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা একটু বেশি পরিমাণেই দেবো, যেহেতু পোলাওয়ের ক্ষেত্রে একটু মিষ্টি মিষ্টি ব্যাপারটা দরকার হয়। তো দেখো তোমাদের ব্লগের সাথে সাথে কিন্তু আমি পুরো মানে চিড়ার পোলাও বানানোর রেসিপি দেখিয়ে দিচ্ছি। তো যাই হোক চলো আর একটুখানি বাদে চিড়েগুলো সবের মধ্যে দিয়ে দেবো। নিয়ে নিয়েছি আমি সর্ষে, আর দেখো মাঝখানটা এভাবে ফাঁকা করে নিয়েছি, কারণ এখানটা আমি ফোড়ন দেবো। সর্ষে ফোড়ন দিয়ে দিলাম, সাথে দেবো কারি পাতা, সাথে দেবো শুকনো লঙ্কা। এই ফোড়নটা আমি এখন কেন দিলাম তার কারণ হচ্ছে গন্ধটা যদি স্মেলটা চলে যায়, ওই জন্য আমি এখন দেরি করে ফোড়নটা দিলাম, বুঝতে পারলে? তো ফোড়নটা ভাজা হয়ে যাক, ভাজা হয়ে গেলে এটা নামিয়ে দেবো, তারপর চিড়াগুলো এর মধ্যে ঢেলে দেবো। তো দেখতেই পাচ্ছ ফোড়নটা আমি এর সাথে মিশিয়ে দিচ্ছি। এবার চিড়েটা আমি এর মধ্যে দিয়ে দেবো। দেখো চিড়েটা কেমন ঝরঝরা রয়েছে, কারণ এটা এই মোটা চিড়ে দিয়ে করলেই ভালো হয়, নাহলে পরে কিন্তু একদম বেকার হয়ে যাবে। এর সাথে আমি এবার কাজু কিশমিশটাও কিন্তু দিয়ে দেবো, ভেজে রাখা কাজু কিশমিশটা। তো চলো এবার এটাকে মিক্সিং করার পালা, একটু মিক্স করে নিই। এখানে চাইলে অনেকে গুঁড়ো লঙ্কাও দেয়, কিন্তু আমি গুঁড়ো লঙ্কা দিলাম না, কারণ আমার ছেলে খাবে তো। আর আমার ছেলে বলে কি আমরা এমনিও ঝালটা খাই না। তো দেখো কালারটা কি দারুণ লাগছে না দেখতে, আর চিড়েগুলো দেখেছো তো কি সুন্দর পুরো ঝরঝরা রয়েছে। কখনোই মানে সাদা চিড়ে দিয়ে কিন্তু এই চিড়ার পোলাওটা করতে গেলে একদম কাদা কাদা হয়ে যাবে, তো ওইটা কখনো ট্রাই করতে যাবে না। আমার চিড়ের পোলাও কিন্তু অলমোস্ট রেডি। আমি এবার নামানোর আগে এই যে ঘি আছে, ঘি দিয়ে আমি নামাবো। তো তারা একটুখানি ভাজা ভাজা করে নিই, নামানোর আগে আবার আসছি। এই দেখো আমি কিন্তু এখানে ঘিটা দিয়ে দিয়েছি, ঘিটা দিয়ে নাড়িয়ে আমি এবার এটা নামিয়ে নেবো, ঠিক আছে? তো আমার কিন্তু হয়ে গেছে চিড়ার পোলাও। দেখো কেমন হয়েছে দেখতে। এই যে ছেলেরটা আর এই যে আমারটা, কেমন হয়েছে বলো তো দেখতে? কিন্তু জানো খেতে খুবই সুন্দর হয়েছে। তোমরা তো যদিও দেখেই কমেন্ট করতে পারবে, বাট আমি খেয়ে বলছি ভীষণ সুন্দর হয়েছে খেতে। তো চলো খাওয়া যাক। আর আমার বুনু বলেছে আমাকে এটা শর্টসের মধ্যে রাতে দিতে, আমি কি খাচ্ছি, তো সেটা আমি এখনই শর্টসে দিয়ে দিচ্ছি। চলো খাওয়া যাক। খেতে বসে গেছি, এই যে পোলাও খাচ্ছি, পোলাও না চিড়ের পোলাও খাচ্ছি।
খেতে বেশ ভালো হয়েছে, একটু মিষ্টি হলে বেটার হতো, বাট ঠিক আছে, যখন কিসমিসগুলো মুখে পড়ছে ব্যাপারটা নর্মাল হচ্ছে, কোনো অসুবিধা হচ্ছে না। চলো আমরা মা ছেলে দুজন মিলে ডিনারটা করে নিই। টুনাটুনির সংসার এভাবেই চলে যায়। তো চলো ব্লগটা জানি না কতটা বড় হলো কী হলো, বাকি পরে আসছি, দেখছি খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, দেখছি এই ব্লগটা কখন শেষ করা যায়। যদি আর না করতে পারি এখানেই শেষ করে দেবো, আর যদি আবার পরে কন্টিনিউ নিতে পারি তো আবার পরে নিচ্ছি, ঠিক আছে? তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। আর পুরো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানি, আর তোমরা কীভাবে করো বলো। আমি এইভাবেই করলাম, যেহেতু নিরামিষ এখানে পেঁয়াজ তো দিতে পারবো না, তাই পোলাওটা নিরামিষভাবেই করলাম। আর পোলাওয়ের পেঁয়াজটা কমই যায়, তো এইভাবে আমি করলাম, কিছু করার নেই। রাতে তো ডিনার তো কিছু করতে হবে বলো। আর তোমাদের কোনো জায়গায় যদি কোনো প্রবলেম হয় আমাকে বলো যে দিদিভাই, বা কোথাও যদি আমি কোনো ভুল করে থাকি রান্নাটাতে, অবশ্যই আমার কমেন্টে জানাবো। অত বড় রাঁধুনি তো আমি নই, ভুল হতেই পারে। তোমরা অবশ্যই বলো যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে, অবশ্যই কিন্তু কমেন্টের মধ্যে জানিও। তো চলো খাবারটা খেয়ে নিই। কি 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 বলছিস? এদিকে আয়, শুনতে পাচ্ছি না কি বলছিস, আয়। কে আসছে? কে আসছে? কে আসছে? কে কে আসছে? কেউ আসেনি, কেউ আসেনি। আরে শুভ আসবে না, শুভ আসবে না, না আসবে না, আসবে না, আসবে না, শুভ আসবে না, আসবে না, না বাবা, হ্যাঁ সোনা বাবা, কেউ আসেনি। ওঠো, খাটে ওঠো বাবা, খাটে ওঠো। কেউ আসেনি, কেউ আসেনি মা, সত্যি কেউ আসেনি। কোথায় বাথরুম করবি? বাথরুম যাবি? তুই বাথরুম যাবি? চ। কে এসছে? কে? কেউ নেই বাইরে, ভগবান, কেউ নেই বাইরে। চল, হাট, চ চ টয়লেট যা, যা টয়লেটে যা, যা। হুম, তাই এটা বললেই হয় যে আমি টয়লেট করবো, বাইরের দিকে দেখানোর কি আছে, যা। ও ঠ্যাং তুলে টয়লেট করে বেরিয়ে আসবে। ওই দেখো, দেখেছো? এটা হচ্ছে আমার গলুর কায়দা, এটা হচ্ছে গলুর কায়দা। দেখে নিল গলু, সবাই দেখে নিল তুই টয়লেট করছিস। ছি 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 ছি, নজ্জা নজ্জা, ছি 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 ছি, হ্যাঁ ছি ছি ছি, নজ্জা গলু টয়লেট করে এসছে, নজ্জা গলু।